আলহামদুলিল্লাহ, সিলেটের মাঝে বৃষ্টি চলে আসি। ও আল্লাহ, চট্টগ্রাম মাঝে তুই বৃষ্টি দ। ও আল্লাহ, চট্টগ্রাম মাঝে বৃষ্টি দ। ও আল্লাহ, চট্টগ্রাম মাঝে বৃষ্টি দ। চট্টগ্রাম মাঝে বৃষ্টি দি পুরো যেটা কি বিল আছে, যেটা কি রোড ঘাট আছে, ব্যাগে বৃষ্টি দি ঠান্ডা করে দো আল্লাহ। ব্যাগগুলি দোয়া করো। আলহামদুলিল্লাহ, সিলেটের মাঝে বৃষ্টি আসছি, সিলেটের মাঝে বৃষ্টি আসছি। ও ভাই, ও আল্লাহ, তুই চট্টগ্রামের মাঝে বৃষ্টি আনি দ, চট্টগ্রাম মাঝে বৃষ্টি আনি দ। আর পাপ গজ্জি আল্লাহ, তোমার বান্দা আর পাপি বান্দা কি জুম আল্লাহ, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত বহুত কিছু করছি আল্লাহ, তারপর আর বৃষ্টি দ, চট্টগ্রাম মাঝে বৃষ্টি দ, বৃষ্টি দ। ব্যাগু দোয়া করো, ব্যাগু দোয়া করো, দোয়া করো। আলহামদুলিল্লাহ, গিয়াম মাঝি সিলেটের মাঝে বৃষ্টি আসছি। সকালে বৃষ্টির ভিডিও গান দেখি হারে মন জোড়াই গেছি, মন একবারে জোড়াই গেছি শুধু দেখি যে মাত্র। এটা গরম, গরমের কি অবস্থা। তোমার আরেকটা হতা মনে করো, তোমার হতে লাগে সাগর ভাই তুমি ঠান্ডা মাঝে ভিডিও পারো না, কষ্ট গরম করিব, কষ্ট গরম করিব, কষ্ট ছাড়া কেষ্ট নাই, কষ্ট করলেই সফলতা আই, যেদূর কষ্ট করিবে এদূর সফলতা অর্জন করতে পারিবে। এই হলো যে মূল কথা, বাস্তব কথা। ব্যাগগুলি দোয়া করো। চট্টগ্রাম মাঝি রুডির কি অবস্থা হচ্ছে না, রুডির এমন এমন রুডের মাঝে তোমার তো ভিডিও পাইও কিনা হইতে পারি। রোডের মাঝে সোলেন রাস্তা আছে যে, সোলেন রাস্তা সাম জোতাল ডাইরেক্ট কি ওই সোলেন নুড়িদার গুদে সাতবো ওইদার গু ডাইরেক্ট, বুঝতে রাখবো না, গরম গরম বাবে ডাইরেক্ট একটা তুন গিয়া কি নুড়িদার গুই এ খালা খালা যে গিয়া আছে রোডের মাঝে বই এই জিনিস ডাইরেক্ট উড়িদার গুই এলে গরম ফরত দে। ও আল্লাহ, তুই বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দাও, বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দাও। যেটা রুট ঘাট আছে, যেটা যেটা রুট ঘাট আছে একবারে প্রত্যেক এলাকা, প্রত্যেক সমাজ, প্রত্যেক ব্যাগিন মূলত রুট ঘাট ব্যাগিন ভিজে দাও, বৃষ্টি দিয়ে আল্লাহ ভিজে দাও, ভিজে দাও। আর বৃষ্টির অপেক্ষায় এলাকার জিনিস চিন্তা করিস, বৃষ্টি কি রহমত না গজব এখন চিন্তা করিস। বহুত কি হলে হয় শুধু হয় বৃষ্টি বৃষ্টি আর চারিদিকে পানি উড়িয়ে আল্লাহ গজব দিকি, বৃষ্টি রহমত না, বৃষ্টি রহমত না গজব এখন চিন্তা করিস। এটা লাই আল্লাহ জিয়েন করে বাড়াল্লা করে আর তে কি গরম করিব, সব সময় আর তে শুক্রিয়া গরম করিব। আল্লাহ বৃষ্টি দিল শুক্রিয়া, গরম দিল শুক্রিয়া, শুক্রিয়া করলে কি আল্লাহ ফিরে চাইব। ইয়া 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 যে ইয়া যে বৃষ্টি নপড়ার ইয়া গরমে একটা গজব গেই তো এলেরি এটা লাই আল্লাহ বান্দাল্লাহ জিয়েন করে ইয়েন বাড়াল্লা করে, এটা না শুক্রিয়া নকরিবে, সবসময় শুক্রিয়া আলহামদুলিল্লাহ হইবে। আলহামদুলিল্লাহ হইলে আল্লাহ খুশি হইব। এবং ব্যাগুন বেশা বেশি দোয়া করো। আর আর পাপির কারণে, আর আর গুণের কারণে আজি আর আর এই বাংলাদেশের মাঝে বৃষ্টি নোয়ার, বাংলাদেশের মাঝে প্রচুর পরিমাণে বৃষ্টি হলে কিন্তু নামাজ পড়ছি আজকে সপ্তাহ দুই সপ্তাহ হয়ে যায়, আজও পর্যন্ত বৃষ্টির কোনো দেখা নাই। আলহামদুলিল্লাহ সিলেটের মাঝে বৃষ্টি আসছি এবং আর চাই আল্লাহ চট্টগ্রামের মাঝে বৃষ্টি আয়ুক এবং বাংলাদেশের মাঝে যেটা চৌষট্টি জেলা, প্রত্যেক চৌষট্টি জেলার মাঝে বৃষ্টি আয়ুক, বৃষ্টি আই সারা দেশ ঠান্ডা করে দক। আল্লাহ আর আর বৃষ্টি দ, আল্লাহ আর আর বৃষ্টি দ, আল্লাহ আর আর বৃষ্টি দ।